প্রথমে প্রথমে
আসি রুমে সকালে ঘুম থেকে উঠছি, এখন তোমার নাস্তা দিতে দিয়েছি না।
বাবু কথা নিলাম বইছি, কারণ করলাম বইছি।
প্রথমে আপনারা ফেসবুক অ্যাপসে যাবেন।
পত্রিকা নাই এখানে। আর এদেশে সব হলো আরবি পত্রিকা, আরবি পত্রিকা এইদিকে নাই।
অ্যাপসে যাওয়ার পর দেখেন কর্নারে থ্রি ডট নামে এক অপশন আছে, অপশানে ক্লিক করবেন।
বড় হলো।
তারপর দেখেন গোল এক সেটিং অপশন আছে লাল দাগের ভিতরে, এখানে ক্লিক করবেন।
আচ্ছা, পনেরো দিন ধরে ছিল পরে একটু কথা টথা কই, লম্বা কথা আমরা।
পরে আপনারা পার্সোনাল ডিটেলস নামে লাল দাগ দিয়ে চিহ্ন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন।
আচ্ছা ঠিক আছে।
ক্লিক করার প্রোফাইলে ক্লিক করবেন।
ইয়া
তারপর আবার প্রোফাইলে ক্লিক করবেন। তারপর দেখেন নেম একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ওকে, নেম অপশানে ক্লিক করার পর আপনারা দেখেন এখানে first name, middle name, last name. এখানে তো উপরে ফার্স্ট নেম আর লাস্ট নেম অপশন পূরণ করতে পারবেন, আর মিডিলেও লিখতে পারবেন, সমস্যা নাই। তারপরে রিভিউ চেঞ্জ এখানে ক্লিক করবেন। তারপর দেখেন S K Saddam Ahmed, okay, save change নামে এখানে ক্লিক করবেন।
এই দরকার।
ক্লিক করার পরেই আপনাদের আইডিটা চেঞ্জ হবে।
হুম
সেভ ক্লিক চেঞ্জের পরে পাসওয়ার্ড চাইতে পারে, পাসওয়ার্ড দিয়ে তারপর চেঞ্জ করতে হবে।
বাঁচা রাখুক আল্লাহ, বাঁচা রাখুক, দোয়া করি আল্লাহ বাঁচা রাখুক।
Okay, thank you guys.
আচ্ছা।